নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃহস্পতি বর্তমান মিথুন রাশিতে অবস্থান করছে। এই বৃহস্পতি আবার ঘর পরিবর্তন করবে কবে? 18ই অক্টোবর। 18ই অক্টোবর 2025 মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। রাত্রি 7টা 48 শনিবার, বাংলায় পহেলা কার্তিক। এই যে মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে, এর ফলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা কি ধরনের ফল ভোগ করবেন এবং এই বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে নবম ভাবে চলে আসবে। কম বেশি ওইখানে 45 দিন থাকবে, 5ই ডিসেম্বর পর্যন্ত, কম বেশি 45 দিন। এই 45 দিন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এই বৃহস্পতি সোনায় সোহাগা করে কিন্তু তুলবে। অনেক দিক থেকেই আপনারা শুভ ফল ভোগ করবেন। কোন কোন দিক থেকে শুভ ফলগুলো পাবেন সেই ব্যাখ্যাই, সেই আলোচনাই এই ভিডিওতে তুলে ধরব। আপনারা অনেক দিন থেকেই সমস্যায় জর্জরিত। বৃহস্পতি আপনাদের অষ্টমে, মিথুন রাশি অষ্টম ভাব, শুভ ফলের কারক নয়। শনি এখানে পঞ্চমে, রাহু এখানে চতুর্থে। এই যে তিনটে গ্রহ মানে অশুভ ফলের কিন্তু বার্তা। কিন্তু এই বৃহস্পতি আপনাদের অষ্টম থেকে যখন নবমে চলে আসবে তখন এই বৃহস্পতি শুভ ফলের কারক হবে। মানে দুঃখের কিছুটা অবসান ঘটবে আপনাদের, যদি ওই সময়ে আপনাদের সেই চেষ্টা করার মানসিকতা থাকে, ইচ্ছা শক্তি থাকে, তাহলে কিন্তু অনেক কিছু ওই সময় পেতে পারেন আপনারা।
সবচেয়ে শুভ ফলের কারক হবে এই বৃহস্পতি আপনাদের জন্য, কারণ আপনার রাশির সাপেক্ষে এই বৃহস্পতি যখন দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশে এর যে কোনো একটি ভাবে যখন গোচর করে, তখন ওই বৃহস্পতি গোচর শুদ্ধি হয়, আপনার রাশির সাপেক্ষে শুভ ফলের কারক হয়ে যায়। আবার এইখানে আশানুরূপ শুভ ফল যে গোচর শুদ্ধি হলো, যে শুভ ফলটা পাবেন, যদি চন্দ্র শুদ্ধি হয়ে এই গোচর শুদ্ধিটি হয়, তাহলে আশানুরূপ ফলের মাত্রা, শুভ ফলের মাত্রা কিন্তু আরো বৃদ্ধি ঘটাবে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্র শুদ্ধি হয়েই কিন্তু এই বৃহস্পতি আপনাদের গোচর শুদ্ধিও হয়েছে। তাহলে কি বললাম, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ এর যে কোনো একটি ভাবে যদি এই বৃহস্পতি আসে, তখন ওই বৃহস্পতি গোচর শুদ্ধি হলো আপনাদের ক্ষেত্রে শুভ ফলের কারক। আবার চন্দ্র শুদ্ধি হয়ে যদি এই গোচর শুদ্ধিটি হয়, তাহলে আরও তো সোনায় সোহাগা, শুভ ফলের মাত্রা আরও বৃদ্ধি করবে। তাহলে এই চন্দ্র কিভাবে শুদ্ধি হয়? চন্দ্র রাশিতে তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশের যে কোনো একটি ভাবে থাকতে হবে। সেই থাকা অবস্থায় যে কোনো গ্রহই বলুন না কেন, এই বৃহস্পতির কথা বলছি তো, যে কোনো গ্রহই যখন তার ঘর পরিবর্তন করবে, তখন সেই গ্রহটি চন্দ্র শুদ্ধি পেল। চন্দ্র শুদ্ধি কথার মানে হচ্ছে ওই গ্রহটি চন্দ্র সাপেক্ষে কিছুটা শুভ ফলের কারক হলো। যদি দেখা যায় ওই গ্রহটি গোচর শুদ্ধি হলো না, কিন্তু চন্দ্র শুদ্ধি পেল, কিন্তু গোচর শুদ্ধি না হওয়ার দরুন যে অশুভ ফলটা আপনি ভোগ করবেন, কিন্তু চন্দ্র শুদ্ধি থাকার জন্য আপনি যে অশুভ ফলটি পাবেন, সেই অশুভ ফলের মাত্রা খানিকটা কমবে। আর যদি চন্দ্র শুদ্ধি হয়ে গোচর শুদ্ধিও হয়, তাহলে কিন্তু শুভ ফলের মাত্রা আরো বৃদ্ধি ঘটাবে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি চন্দ্র শুদ্ধি হয়েই আপনাদের নবমভাবে গোচর শুদ্ধি হবে। এর ফলে বৃহস্পতি আপনাদের নবম, আপনাদের ভাগ্য ভাব, ধর্ম ভাব, পিতার স্থান, সেখানে অবস্থান করবে।
আবার বৃহস্পতি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দিয়ে তাকে পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে ফেলবে আপনাদের রাশিতে, সপ্তম দৃষ্টি দিবে আপনাদের তৃতীয় ভাবে এবং নবম দৃষ্টি দেবে আপনাদের পঞ্চম ভাবে। তাহলে সেই সেই ভাবের ফলগুলো কিন্তু শুভ দেওয়ার চেষ্টা করবে এই বৃহস্পতি। তাহলে ভাগ্যটাকে কিছুটা এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, সেখান থেকে রিলিফ পাবেন। আপনার মধ্যে একটা ধর্মভাব এবং ধর্মের প্রতি একটা আগ্রহ, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এবং ভাগ্যদেবী ওই সময় আপনার সঙ্গ দেবে। যা কিছু করতে যাবেন সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, যেহেতু ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে। রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনার মন মানসিকতা বৃদ্ধি ঘটাবে, কিছুটা শান্তি অনুভব করবেন, যে সুখ শান্তি সমৃদ্ধি ওই সময় বৃহস্পতি আপনাকে প্রদান করবে। যাদের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন, শরীর ভালো থাকছে না, আপনাদের কোনো কঠিন রোগের সঙ্গে আপনারা কেউ কেউ লড়াই করছেন, সেখান থেকে খানিকটা কিন্তু মুক্তিও লাভ হবে। আপনার মধ্যে ধৈর্য, এমনিতেই আপনারা চট করে মাথা গরম করে ফেলেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষেরা, আপনারা খানিকটা জেদি প্রকৃতি, হটকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন অনেক সময় কেউ কেউ। ওই সময় কিন্তু ওই বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে আপনার মধ্যে একটা স্থিরতা এবং ব্রেনকে ঠান্ডা রাখার, সাতবার চিন্তা ভাবনা করে কোনো কাজ করবেন, মানে করাবে আপনাকে, হুটপাট কোনো ডিসিশন আপনি নিতে চাইবেন না। সপ্তম দৃষ্টি তৃতীয়ভাবে আপনাদের পরাক্রম চেষ্টার জায়গায় যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে। যারা দোকানদারি করছেন, সেলসম্যানের কাজ করছেন, তাদের জায়গাটা কিন্তু শুভ হবে। ছোট ভাই বোনের সঙ্গে যদি আপনার সম্পর্কের অবনতি ঘটে থাকে, সেই জায়গাটাকে ঠিক করবে। আপনার মধ্যে চেষ্টা করার যে মানসিকতা যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে। আপনি 10টা চেষ্টা করলে 8টা চেষ্টাই কিন্তু আপনার সফলতার দিকে যাবে।
নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাব, সেখানে শনি অবস্থান করছে। পঞ্চমে শনি শুভ ফলের কারক নয়, কিন্তু এই বৃহস্পতির নবম দৃষ্টি শনির উপর আপনাদের পঞ্চম ভাবে পড়ার ফলে পঞ্চম থেকে আপনার প্রেম প্রণয় সেই জায়গাটাকে ঠিক করবে, আপনার সন্তান কথার অবাধ্য সেই জায়গাটাকে ঠিক করবে, আপনার মধ্যে প্রতিভার প্রকাশ ঘটবে এবং হঠাৎ কিছু প্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটতে পারে। হাতে ওই সময় যথেষ্ট পরিমাণে কিন্তু অর্থ আপনার হাতে আসবে। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন কিছুটা ঋণ থেকে মুক্তি হতে পারবেন ওই সময়। বৃহস্পতি নবমে খুবই শুভ ফলের কারক। যে হতাশ, যে ডিপ্রেশন, যে সমস্যার মধ্যে দিয়ে চলছেন সেখান থেকে কিছুটা আশার আলো আপনাদের কিন্তু দেবে এই বৃহস্পতি। তাই ওই সময় বসে না থেকে ঝাঁপিয়ে পড়েন, নতুন কর্মের চেষ্টা করেন, সফলতা আসবে। যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন নতুন করে বা একাধিক বিজনেস খুলতে চাচ্ছেন, ওই সময় খোলার চেষ্টা করুন, ভালো ফল মিলবে। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এই বৃহস্পতির গোচর খুবই শুভ ফল এনে দেবে। তাই মাথা ঠান্ডা রেখে, ধৈর্য রেখে, ওই সময় এমনিতেই আপনাদের মাথা ঠান্ডা রাখবে, ধৈর্য আপনার মধ্যে থাকবে, হঠকারী সিদ্ধান্ত আপনি নিতে চাইবেন না। এই জিনিসগুলো হবে ওই সময়। আমি বললেও হবে, না বললেও হবে, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশিটার উপর দিয়ে থাকবে, আপনার রাশিটাকে কন্ট্রোল করবে, আপনার মন মানসিকতাকে কন্ট্রোল করবে, আপনার দেহটাকে কন্ট্রোল করবে। তাহলে আশায় থাকুন, আসছে আপনাদের শুভ সময়, শুভ ফল দেওয়ার জন্য বৃহস্পতি। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।